আজকের এই নিরামিষ রেসিপিটা একবার দেখা মাত্রই যে কেউ কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। দুপুরে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এটা নিরামিষ কিন্তু খেতে অসাধারণ স্বাদের। একবার বাড়িতে বানালে বারবার বানাতে ইচ্ছে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে একদম নিরামিষ একটা রেসিপি, আর এটা দুপুরের ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো চলুন আজকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই পালং শাকের নিরামিষ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়েই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর যদি আজকে কেউ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে অনেকগুলো কথা বলে ফেললাম, এবার রেসিপিটা শুরু করে নিই। পালং শাক এইখানে আমি খুব ছোট্ট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এর সঙ্গে কি দেব সেটা এবার দেখে নিন। এইখানে দেখুন আমি খেসারি কলাই নিয়েছি। এটাকে আপনারা কি কলাই বলেন তো আমি সেটা জানি না, আমাদের এইখানে কিন্তু এটাকে খেসারি কলাই বলি। তো এই খেসারি কলাই দিয়ে কিন্তু আজকে এই পালং শাকের রেসিপিটা বানাবো। তো খেসারি কলাইটা আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। একটা মিক্সির বাটিতে ডালটা নিয়েছি, নেওয়ার পরে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। যেইভাবে আমরা ডাল বেটে থাকি সেইভাবেই কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। তো এইখানে দেখুন আমি সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি একটা ছোট বাটির এক বাটি ডাল নিয়েছি। তো ডালের পরিমাণটা আপনারা আপনাদের মতো কম বেশি করে নেবেন। যদি পরিবারের লোক সংখ্যা বেশি থাকে তাহলে বেশি পরিমাণে একটু বানাতে হবে। তা আমার পরিবারে দুজন খাবো বলে সেই জন্য অল্প পরিমাণেই বানিয়েছি। তো এইখানে দেখুন ডালটাকে খুব ভালো করে একদম ফেটে নিচ্ছি। আর যত ভালো করে ডালটা ফাটানো হবে তাহলে কিন্তু এই যে পালং শাকের বড়াগুলো হবে সেগুলো কিন্তু খুবই সুন্দর একদম নরম তুলতুলে হবে। আর এইখানে দেখুন ডালটা খুব ভালো করে ফেটানোর পরে কিন্তু আমি নুন দিয়েছি। আগে থেকে নুনটা দিয়ে দিলে তাহলে কিন্তু ডালটা একদম পাতলা হয়ে যাবে, খুব ভালো করে ফেটানো যাবে না।
এখানে দেখুন অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নুনের সঙ্গে খুব ভালো করে ডালটা আরও একবার ফেটিয়ে নিচ্ছি। আবারও বলছি, ডালটা খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। ডালটা যতটা ভালো ফেটানো হবে বড়াগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তো এইখানে দেখুন ডালটা আমার সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার যে শাকটা কেটে রেখেছিলাম এই ডালের মধ্যে শাকগুলো দিয়ে দেব। তো এইখানে দেখুন শাকটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে এবার মেখে নিতে হবে। তো এখন আর বেটারের সাহায্যে বিট করা যাবে না, তো আমি হাত দিয়েই খুব ভালো করে দেখুন একটু মেখে নিচ্ছি। তো এইখানে ডালটা খুব ভালো করে শাকের সঙ্গে মেখে নেওয়ার পরে বড়াগুলো ভেজে নেব। ডালের সঙ্গে শাকটা দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এবার একটা কড়া গরম করে নেব। তো এইখানে গ্যাস অন করে কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরষের তেল। তো আপনারা চাইলে এটা রিফাইন তেলেও বানাতে পারেন। তো আমি এইখানে সরষের তেল দিয়ে বানাচ্ছি, সেই জন্য আপনাদেরকে বলছি আপনাদের পছন্দ মতন তেল দিয়ে আপনারা বানিয়ে নেবেন। তো এইখানে তেলটা দেখুন সুন্দরভাবে গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম স্লো করে দিতে হবে যখন এই বড়াগুলো দেয়া হবে। তো এইখানে দেখুন আস্তে আস্তে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে যতগুলো বড়া ধরেছে আমি ততগুলো সব দিয়ে দিয়েছি, বাকিটা পরের বারে আবার ভেজে নেব। তো এইখানে দেখুন আস্তে আস্তে বড়াগুলো খুব ভালো করে একটু টানিয়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আবারও বলছি একদম স্লো করে দেবেন, তাহলে কিন্তু খুব ভেতর থেকেও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এবার একটা একটা করে দেখুন বড়াগুলো আমি উল্টে দেব। আমার একটা সাইড কিন্তু বড়ার ভাজা হয়ে গেছে, তো সেই জন্য দেখুন আস্তে আস্তে খুব হালকা হাতে এটা উল্টে দিতে হবে। এগুলো খুব নরম হয়, তো সেই জন্য একটু সাবধানে এটা করে নিতে হবে। এবার এইখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমি বড়াগুলো উল্টে দেওয়ার পরে কিন্তু একটু হালকা হালকা করে খুন্তি দিয়ে প্রেস করে দিচ্ছি, তাহলে কিন্তু বড়াগুলো ভেতর থেকে খুব ভালো ভাজা হবে। আর তেলটা দেখুন আমি কড়াটার চারপাশে একটু ঘুরিয়ে নিয়েছি, আর বড়াগুলো দেখুন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তবে একটু সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে বড়াগুলো ভেতর থেকেও একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এইখানে দেখুন বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি তুলে নিয়েছি। এবার যে বাকি বড়াগুলো আছে সেগুলো ভেজে নেব। বড়াগুলো একটু দেখিয়ে দিলাম কতটা সুন্দর ভাজা হয়েছে। আর এইখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর তার সঙ্গে দু ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। এটা একটা মশলা বানানোর জন্য খুব ভালো করে মিহি পেস্ট করে নেব।
এইখানে দেখুন বাকি যে বড়া ছিল সেটাও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দেওয়ার পরে এবার জিরের ফোড়ন দিয়েছি আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। তেলের মধ্যে জিরে আর লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আগে থেকে যে আমি মশলাটা পিষে রেখেছিলাম সেই পেশা মশলাটা এখানে দিয়ে দিলাম। তো এইখানে মশলার মধ্যে টমেটো আর আদা আছে, বাকি যে মশলাগুলো দেব সেগুলো একটু পরে দেখিয়ে দেব। আদা আর টমেটোটা দেখুন একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম একটু হলুদ গুঁড়ো, এখানে হাফ চামচ রেড চিলি পাউডার দিয়ে দেব, তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এইখানে মশলাটা একটু কষানো হতে হতে আমি এর মধ্যে আর একটা জিনিস দেব, সেটা দেখে নিন। এইখানে আমি হাফ চামচের মতো পোস্ত নিয়েছি আর পাঁচ থেকে ছটা নিয়েছি কাজু বাদাম। তো এর জন্যে কিন্তু এই নিরামিষ রেসিপিটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে, অবশ্যই কিন্তু এটা একটু দিয়ে দেবেন। তা আমি দেখুন একদম শুকনো মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। পোস্ত আর কাজুটা দেখুন একদম শুকনোভাবে গুঁড়িয়ে নিয়েছি। তারপরে এই মশলার মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কষাতে কষাতে কিন্তু কড়ার চারপাশ দিয়ে তেল ছেড়েছে একটু। আর এখানে দেখুন অল্প পরিমাণে জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেব স্বাদ মতো নুন আর খুব সামান্য পরিমাণে একটু চিনি। niramish recipe তো অল্প একটু চিনির মাত্রা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সেই জন্য খুব অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনিটা একদমই অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন তাহলে কিন্তু দিতে হবে না। আর একটু দিলে নিরামিষ রেসিপিতে খুব ভালো স্বাদ আসে। তো এইখানে দেখুন অল্প করে আমি জল দিয়ে মশলাটা একটু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো দেওয়ার পরে দু মিনিট একটু হালকা আঁচে এটা একটু ফুটিয়ে নেব, তাহলে বড়ার ভিতরে মশলাটা চলে যাবে আর তখন বড়াটাও নরম হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো হবে। তো এইখানে দু মিনিট একদম গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। বড়াগুলো মশলার সঙ্গে দু মিনিট ফুটে যাওয়ার পরে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর এইখানে দেখুন আমি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়েছি।
আর খুব সামান্য পরিমাণেই কিন্তু গরম মশলাটা দিতে হবে, খুব বেশি হয়ে গেলে একদমই ভালো লাগবে না, সেই জন্য একদম আমি অল্প পরিমাণে দিয়েছি। দেখুন, নিরামিষ পালং শাকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। তো গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু একদম জমে যাবে। তা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তা আপনাদেরকে আবারও বলবো, অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আর আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো এইরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই যদি আপনারা আমার পাশে থাকেন। আর এই রকম niramish recipe যদি আপনাদের পছন্দ হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।